প্রিয় শসা চাষি বন্ধুরা, আমরা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, হেমন্ত, শীত ও বসন্ত প্রতিনিয়ত শসা চাষ করে থাকি। তাই আজকে আপনাদের দেখাবো শরৎকালীন কিভাবে আপনারা শসা চাষ করবেন। শসা চাষের ক্ষেত্রে আপনারা রোপণ কীভাবে করবেন আজকের ভিডিওটি তার জন্য। তো প্রথমে আপনাদের মাটি সঠিক করে নিতে হবে এবং লাইন বাই লাইন আপনাদের সঠিকভাবে মাটি দিতে হবে। এরপরে আপনারা জলে কিংবা ডাঙায় যেখানে চাষ করুন না কেন আপনাদের প্রথমে বীজ সঠিক নির্বাচন করতে হবে। বীজ যদি আপনাদের নির্বাচন হয়ে থাকে তবে ভালো বিষয়, কেননা বীজের উপরে নির্ভর করে আপনারা কতদিন পর্যন্ত ভালো পরিমাণে ফল পাবেন। এরপর একটি লাঠি নিয়ে নেবেন বা খাঁচি নিয়ে নেবেন এবং আপনাদের যে লাইনটি রয়েছে বা যে আপনাদের শসা লাগানোর জন্য ড্রেনটি করেছেন তার একদম মাঝ বরাবর একটি সরু করে লাইন টেনে দিতে হবে। লাইনটি এমনভাবে দেবেন যাতে 1 ইঞ্চি পর্যন্ত গর্ত হতে পারে। এক্ষেত্রে আমরা এই জায়গার ওপরে বীজটি ফেলবো এবং এর ওপরে আমরা গোবর সার দেব বা গোবর বা মাটি, ঝুরো মাটি আমরা দেব। তাই আপনাদের লাইনটিকে প্রথমে একটি সোজা সরু টেনে দেবেন, তারপর লাইনটি সঠিকভাবে একটি দৈর্ঘ্য হিসেবে, প্রস্থ হিসেবে রাখবেন যাতে বীজটি তার ভেতরে সঠিকভাবে পড়তে পারে এবং লাইনের ওপরে যেন না পড়ে বা লাইনের সাইডে যেন না পড়ে। তাই মাঝ বরাবর আপনাদের কিন্তু সঠিকভাবে ড্রেন টানতে হবে, যেমনটাই আমি আপনাদের দেখাচ্ছি। প্রতিটি ধাপ যদি আপনারা সঠিক করেন তবে আপনাদের একটাও বীজ কিন্তু মিস যাবে না, ভালোভাবে প্রতিটি বীজ কিন্তু সুস্থভাবে উঠবে। এবং অবশেষে এরপর আপনাদের বীজ লাগানোর পালা। তো বীজ আপনারা গ্যাপ কত করে দেবেন? আপনারা 4 কড়া বা 3 থেকে 4 ইঞ্চি দূরত্বে আপনারা বীজ ফেলতে পারেন। যদি আপনাদের জমির পরিমাণ কম থাকে এবং আপনারা চাইছেন প্রচণ্ড পরিমাণে গাছ নিতে, তাই আমি আপনাদের বলবো 3 থেকে 4 কড়া বা 3 থেকে 4 সেন্টিমিটার অন্তর বা 4 কড়া অন্তর আপনাদের কিন্তু বীজ ফেলতে হবে এবং একটি করে বীজ আপনারা ফেলবে। এক্ষেত্রে গাছ যদিও ঘন হয় তো এটি শরৎকাল কিংবা শীতকালের জন্য খুবই উপযোগী। যদি শীতকালে ফেলতে চান তবে কমপক্ষে আপনাদের 6 ইঞ্চি বা হাফ ফুট দূরত্বে আপনাদের দুটি করে গাছ লাগাতে হবে, তবেই আপনাদের ভালো হয়। তো এইভাবে আপনারা সঠিকভাবে লাগিয়ে দেবেন। বীজ লাগানো হয়ে গেলে আপনাদের লাগবে থাইম্যাট এবং সঙ্গে লাগবে একটি গ্লাভস। থাইম্যাটটা আপনাদের দিতে হবে, কেননা থাইম্যাট দিলে আপনাদের বীজের ওপর কোনো পোকা বা উইচিংড়ার মতন পোকার আক্রমণ থাকবে না, যেক্ষেত্রে আপনাদের বীজটা সুস্থ থাকবে। তারপরে আপনারা বীজ লাগানোর পরে এর উপরে 5-6টি দানা অন্তর থাইমেট আপনাদের কিন্তু সঠিকভাবে ছড়াতে হবে। থাইমেটটা যেন গর্ত এবং চারপাশে যেন ভালোভাবে পড়ে, যাতে কোনো পোকা বা উইচিংড়ার মতন কোনো ক্ষতিকারক পোকা আপনাদের বীজটাকে উপড়ে ফেলতে বা খেয়ে ফেলতে না পারে। তাই আপনাদের থাইমেটটা ভালোভাবে আপনারা ছড়িয়ে রাখুন এবং থাইমেটের জন্য আমি আপনাদের বলবো আপনারা হাতে গ্লাভস অবশ্যই লাগাবেন। থাইমেট দেওয়ার পরে আপনাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এরপর আপনাদের দিতে হবে ঝুরি গোবর বা একদম গুঁড়ো মাটি, যেটাকে আপনাদের বীজটার ওপরে স্তর হিসেবে রাখা হবে এবং বীজটাতে এবং রোদ লাগবে না এবং জলদি বীজটা এটা ফাটিয়ে বের হয়ে যায়। তাই আপনাদের বীজটাকে সুস্থ রাখার জন্য এর উপরে বা বীজটাকে আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য এর উপরে মাটির গুঁড়ো কিংবা আপনাদের খদের একদম ঝুরি গুঁড়োটা সঠিকভাবে এখানে উপরে দিতে হবে এবং বীজটাকে কমপক্ষে এর উপরে দিয়ে জাঁকিয়ে দিতে হবে। এবং এর উপরে দেওয়ার পরে যদি বৃষ্টি না হয় আপনাদের কিন্তু ব্যারেলে নিয়ে এর উপরে স্প্রে করে জল দিতে হবে। 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনাদের চারা বেরিয়ে যাবে।
কি করবো গাছ
অনেকেরই কোশ্চেন ছিল যে আপনারা কি বীজ গজা করে লাগাবেন না এমনি লাগাবেন। বীজ দুই প্রকার লাগানো যায়।
এটা 1.5 মাসের গাছ, 1.5 মাসের পর গাছ
যদি শীতকাল হয়ে থাকে তো আপনারা গজা করে লাগাতে পারেন, কিংবা অন্যান্য কাল যদি হয়ে থাকে বা অন্যান্য ঋতুতে আপনারা বীজটা 2 থেকে 1 ঘন্টা জলে ভিজিয়ে তারপরে শুকনো করে বীজটা আপনারা পুঁতে দেবেন।
শসা গাছ কোনোদিন 7 মাসের হয়।
তারপরে আপনাদের খড় দিয়ে এইভাবে জাঁকিয়ে দিতে হবে। 3 থেকে 4 দিন অন্তর কিন্তু আপনাদের এই বীজটা থেকে গজা অঙ্কুর বেরিয়ে যায়। তবে হ্যাঁ, জল দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।